এন্ট্রি অপারেটরের কাজ করে সেখানে এক লক্ষ দশ হাজার টাকা লুট করা হয়েছে এবং তিনি কোনো দল বা ব্যক্তির নাম দেননি যেহেতু চোখে দেখেননি তিনি দিয়েছেন দুষ্কৃতকারীদের নাম পুলিশের দায়িত্ব ছিল আটচল্লিশ ঘন্টা পেরিয়ে বাহাত্তর ঘন্টা হতে যায় গ্রেফতার করার তদন্ত করার তারা সেটা করেনি তারা আমরা আজকে যাব বলে ফরেনসিক পাঠিয়েছে আমরা তাপসের বাড়ির পুনর্নির্মাণের অর্থ সাহায্য করেছি তার দোকান বানানোর ব্যবস্থা করব তাকে অর্থনৈতিকভাবে দাঁড় করাবো আর ওদার পুলিশকে বলে গেলাম আপনাদের এসপি পূর্ব মেদিনীপুর থেকে এসেছে আমি ভালো চিনি পিসি ভাইপোর কথায় ওঠেন আর বসেন আপনাদের দুটো অ্যাম্বুলেন্স এসছে দেন এটা পুলিশ পাঠিয়ে দিয়েছে ভাই সুযোগ দেবেন না ফাঁকা করে দেন রাস্তা এদিকে চেপে আসুন হয়ে যাবে হয়ে যাবে সুন্দর করে বের করে দেন বের করে দেন এটা আমার অভিজ্ঞতা আছে আমি তেইশে পঞ্চায়েতের পরে মিছিল করেছিলাম সেদিনও ট্রাক ছেড়ে দিয়েছিল সেদিনও একটা চটি চাটা ছিল তার নাম ছিল বৈভব তেওয়ারি না আচ্ছা সেটাও বালি থেকে মাল তুলত আর এখন একটা এসছে আসানসোলের ছেলে সৌমদ্বীপ ভট্টার্য বেটাকে আমি চিনি পূর্ব মেদিনীপুরে গেছিল আমাকে টাইট করতে নিজে টাইট হয়ে চলে এসেছে রাস্তা ছেড়ে দেন মায়েরা যাচ্ছেন এরা প্রচন্ড সেবা দান করেন এরা প্রচুর সেবাদান করেন মারা মা দেখলেন ওটা পুলিশ ছেড়ে দিয়েছে ছবি তুলে আইপ্যাককে পাঠাবে সে সুযোগ পাইবে না হারাবো এবারে হারাবো পরিবর্তন দরকার প্রধানমন্ত্রী বলে গেছেন স্লোগান ভুলে গেলেন চাই বিজেপি সরকার পরিবর্তন দরকার পরিবর্তন দরকার পরিবর্তন দরকার পরিবর্তন দরকার সৌমিত্র খান বলেছে দাদা সাথে থাকলে ভারত শূন্য করব দাদা বরাবরই সাথে আছে শুধু এইবারও শূন্য নয় আমি বালু মাটির লোক আপনি লাল মাটির লোক খাওয়া দাওয়া ধর্ম সংস্কৃতি ভাষা কার্যত তো রকম পুরুলিয়া বাঁকুড়া বিভক্ত মেদিনীপুর চুয়ান্নটাই দেব নরেন্দ্র মোদীকে চুয়ান্নটাই দেব ওই দিঘার বালু থেকে অযোধ্যার পাহাড় জঙ্গল মহল থেকে হলদিয়া একদম সাফ করে দেব ভালো থাকবেন রাস্তা বিশিক্ষণ আটকানো উচিত নয় এ তো পাইলে ঝাঁকি হয় কাশি মথুরা বাকি হয় পরীক্ষার সময় আসবো কদিন আগে ঘুরে গেছি মকরের দিন পুরো জঙ্গলমহলে ঝাড়গ্রামে সব লোদাসহরের গ্রামে পুরো ফেব্রুয়ারি মাস পরীক্ষা মাইক বাজবে না বাজাবো না সব গ্রামে আসবো অঞ্চলে অঞ্চলে ঘুরবো দুপুরে খাব তার আগে তাপসকে বিচার পাইয়ে দেব তাপসের পরিবার জেঠুর বাড়িতে থাকবে সমস্ত দায়িত্ব বিজেপির বাড়ি পুনর্নির্মাণ শুরু হবে আজকে কিছু অর্থ বিজেপি দিয়েছে বাকি অর্থ পৌঁছে যাবে সাত দিনের মধ্যে দোকানও ওনার সেন্টার চালু হয়ে যাবে কাল সকালের মধ্যে সিসিটিভি লেগে যাবে আর ওধার পুলিশ আপনার বস পিসির চটি চাটা এসপি তাকে বলবেন ছাব্বিশ তারিখের মধ্যে যদি গ্রেপ্তার না হয় খুঁজে দেওয়ার দায়িত্ব পুলিশের আমাদের নয় তাহলে সাতাশ তারিখ তাপসকে নিয়ে গঙ্গার ওপারে যাবো যেমন অসুখ তেমন ওষুধ কোথায় ভিটামিন দিতে হয় আর কোথায় অ্যান্টিবায়োটিক দিতে হয় আপনাদের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী সেটা জানে ভালো থাকবেন খুব শান্তিপূর্ণ মিছিল করেছেন থানায় প্রচুর পুলিশ আমাকে লোক বলছিল গেট লাগিয়ে বসে আছে তাকাবেন না শুধু ছবিগুলো তুলে রাখুন এপ্রিলের পরে এপ্রিলের পরে এই বালিতলা পুলিশ এদেরকে কি করতে হয় ভারতীয় জনতা পার্টি জানে বালির টাকাতলা পুলিশ পুলিশকে দিয়ে পারবেন না সাতাশ বছর পরে দিল্লি জিতেছে বিজেপি বিহারে দুশো তেতাল্লিশের মধ্যে দুশো দুই মোদিজির ঘোড়া অশ্বমেধের ঘোড়া ছুটে যাচ্ছে কুড়িটা রাজ্য হয়ে গেছে অবিভক্ত বঙ্গ ছিল প্রথমে তৈরি হল কলিঙ্গ জয় হলো উড়িষ্যা বিজেপি তারপরে মাতা সীতা মাইয়া কি জয় জয় বিহার হয়ে গেল বিহার অঙ্গ জিতে গেল এরপরে ছাব্বিশ মাতা কালী কি জয় বলবেন হর হর মহাদেব বলবেন জোহার বলবেন আর বঙ্গ জিতবেন কলিঙ্গ অঙ্গ বঙ্গ অঙ্গ বঙ্গ কলিঙ্গ ময় করে দেবেন এবং সনাতনের জয়যাত্রা এগিয়ে যাবে সবাই ভালো থাকবেন খানিক্ষণ আছি আস্তে আস্তে ফিরুন তাপসকে আমরা ঠিক করে দেবো প্রোটেকশন দিয়ে তাপস কাঁদছে বলছে আমি এলাকা ছাড়বো আমি বলছি এলাকা তুমি ছাড়বে না এপ্রিল মাসের পরে তোমাকে এসে সবাই স্যালুট করবে সে ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করবে অতএব পাল্টানো দরকার পাল্টানো দরকার পাল্টানো দরকার পাল্টানো দরকার পাল্টানো দরকার অমর তাকে ধন্যবাদ ভালো করে লড়ে যান তাপস দা নতুন প্রেসিডেন্ট হয়েছে পরীক্ষিত নেতা আগের দুই প্রেসিডেন্ট ওর সঙ্গে আছে সুজিত অগস্তি বিল্লেশ্বর সিনহা একসঙ্গে দেখা হবে ভোট কাটে পুনিশলে ভোট পায় না পুনিশলে ভোট পায় না মুসলমান বুথে সব ভোট তৃণমূলকে দেয় তো সিপিএম কোথায় ভোট কাটে হিন্দু পাড়াতে অমিয় পাত্র মনোরঞ্জন পাত্র এরা বিটিম আপনি দেখবেন পুনিশুলের কোন বুথে ভোট পায় না শুধু হিন্দু এলাকায় গিয়ে ভাষণ মারা সর্বহারা জিন্দাবাদ দুনিয়ার মজদুর এক লাল ঝান্ডা কারে ফুকার ইনকালাভ জিন্দাবাদ ভোট দেবেন কোনখানে দা হাতুড়ির মাঝখানে চোরেদের রাখার জন্য তৃণমূল কয়লা চুরি করেছে লালার বিনয় মিশ্র বাঁকুড়ায় হ্যাঁ কি না কয়লা চক্রবর্তী এখন সাংসদ কানের সাইড দিয়ে বেরিয়ে গেছে কয়লা চক্রবর্তী ওকে কেউ আসল নাম বলে বলে না জানেন আপনারা কোন নদীর অস্তিত্ব আছে কোন নদীর অস্তিত্ব আছে করে দিয়েছে বালি ইডি সবে ইডি সবে দুর্গাপুরব দিয়ে এসেছে দামোদরের এদিকে চলে এলেই কাজ শেষ তো সালতনার পাথর খেয়ে ফেলেছে সর্বভোগ চাকরিগুলো বেঁচেছে শ্যামদা বলতো আমাকে শ্যাম মুখার্জি যে আমি বিনয়কে সাড়ে বারো কোটি টাকা দিয়েছি একটা চাকরি হয়নি তাই আমি হেরে গেলাম তুষার ভট্টাচার্যের কাছে আরে আসতে দেন বারা সাথে লোক মরে গেছিল চোখ তুলে খেয়ে নিয়েছে তৃণমূল কয়লা খায় হজম করে বালি খায় হজম করে পাতর কায় হজম করে ঝাড়খন্ড থেকে পুরুলিয়া হয়ে বর্জনা হয়ে গরু পাচার করে গরু পাচারের টাকা হজম করে বারাসাত থেকে মৃত লোকের চোখ তুলে চুরি করে এবং আমরা সবাই দেখলাম এই রাজ্যের মুখ্যমন্ত্রী ফাইল চুরি করে আমরা বলতে শুরু করলাম জেনে গেছে জনতা জেনে গেছে জনতা তারপরে সুপ্রিম কোর্টে দেখলাম ইডির লয়ার বলছে শুধু ফাইল নয় ইডি অফিসারের মোবাইল ফোনও চুরি করে নিয়েছে মুখ্যমন্ত্রী তাহলে আমরা বলতেই পারি কি জেনে গেছে জনতা জেনে গেছে জনতা জেনে গেছে জনতা চোরেদের হারাতে হবে চোরেদের হারাতে হবে চোর ধরো চোর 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 ধরো তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে নো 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 পাল্টানো দরকার বাসতে চাই বাঁচতে চাই বাঁচতে চাই বাঁচতে চাই বাঁচতে চাই পাল্টানো দরকার পাল্টানো দরকার পাল্টানো দরকার পাল্টানো দরকার পাল্টানো দরকার পাল্টানো দরকার তৃণমূলকে হারাতে হবে মমতাকে প্রাক্তন করো আর সপরিবারে জেলে ভরো